বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা মোটামুটি তিন শতকের ধারে ধরে একটি জায়গার উপর আপনারা দোতলা বাড়ি কিভাবে করতে পারবেন তার একটা আইডিয়া দিব আপনাদের। তো চলেন আমরা তাহলে মূল ভিডিওতে চলে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন যে এই ল্যান্ডের এরিয়াটা, টোটাল ল্যান্ডের এরিয়া চৌত্রিশ ফিট ছয় ইঞ্চি বাই তেত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, যেটা এগারোশো তিপ্পান্ন স্কোয়ার ফিট প্রায় আসে। আর এটা আপনি শতকে বললে টু পয়েন্ট সিক্স ফোর শতক। মোটামুটি আপনি চতুর্দিকে জায়গা ছেড়ে দিয়ে দিয়ে যদি করতে চান তাহলে তিন শতক জায়গা হলে আপনি এটি করতে পারবেন। তো দ্বিতীয় নম্বরে আমরা ফ্লোর প্ল্যানটা একটু দেখতে চাই। তো ফ্লোর প্ল্যানে এটি হচ্ছে এন্ট্রি, সিঁড়ির নিচে এন্ট্রি, যেহেতু এটা দোতলা আমি সেকেন্ড ফ্লোরটা দেখাচ্ছি ড্রয়িং। তো এটা হচ্ছে entry gate, second floor first floor প্রায় সেম, বাট ফার্স্ট ফ্লোরে এখানে এন্ট্রিটা থাকবে, গেট থাকবে। এরপর প্রবেশ করেই কিন্তু এখানে ড্রয়িং রুম, ডাইনিং রুম, এরপর এই পাশে একটা মাস্টার বেডরুম রয়েছে যার সাথে একটা বেলকনি ও অ্যাটাচ বাথরুম রয়েছে। আর এখানে একটা বেডরুম রয়েছে, আর এই সাইডে একটা কমন টয়লেট রয়েছে, তার পাশে আর একটা বেডরুম রয়েছে, তার সাথে একটা বেলকনিও দেওয়া হয়েছে। তো এরপরে ফার্নিচার লেআউট প্ল্যান যদি দেখেন তো মোটামুটি এমন দেখাবে। তো আমরা এখন চলে যাব সরাসরি থ্রি ডি ভিউতে, এটা অ্যানিমেশন আকারে দেখব, দেখতে কেমন হয় সেটা এখন দেখে নিই।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা, ফার্স্টে খেয়াল করেন, আমি ফার্স্টে যাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন যে আমরা সামনের দিকে ফার্স্টে দেখাচ্ছি, এটা সম্মুখ দিক হবে আপনার। সম্মুখ দিকের নিচেও আমাদের বেলকনি রাখা হয়েছে, উপরেও বেলকনি রাখা হয়েছে। আর আমরা একটু চতুর্দিকে আস্তে আস্তে দেখব, সামনের দিকটা একটু ভালো মতো দেখে নিলাম। আমরা এখন চতুর্দিকে একটু ঘুরে দেখব জিনিসটা কেমন। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর ফার্স্টে থ্রি ডি ভিউ দেখছিলেন, যেটা তিন রকমের মোটামুটি প্রায় ডিজাইন ছিল, তিন রকমের আমরা ম্যাটেরিয়ালস ইউজ করছিলাম, সেটাও আপনারা দেখছেন। আর এটা হচ্ছে আমাদের আরেকটা যে বেলকনি রাখা হয়েছিল সেই বেলকনির আরেকটি সাইড। এরপরে আমরা সামনের দিকে আবার আসলাম। তো সামনের দিকে একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত আবার একটু ভালো মতো দেখে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করব। ভিতরে আমরা খুব বেশি দেখাবো না, জাস্ট হালকা পাতলা দেখাবো।
একটা টপ ভিউ বলতে পারেন, উপর থেকে দেখতে কেমন দেখাবে এরকম একটা ভিউ। তো আমরা এখন আসলে ভিতরে প্রবেশ করার প্রস্তুতি নিচ্ছি, ভিতরে প্রবেশ করব। তো এটা হচ্ছে কেচি gate, main gate. Main gate দিয়ে প্রবেশ করার পরই আমরা হচ্ছে একটা ইউনিটে প্রবেশ করতে পারবো। তো এটা হচ্ছে আমি ফার্স্টে ড্রয়িং ডাইনিং স্পেস দেখাইছিলাম, সেই স্পেসটি আপনারা দেখতে পারেন। আমরা এখন সরাসরি মাস্টার বেডরুমে প্রবেশ করব। তো মাস্টার বেডরুম মোটামুটি আমরা এইভাবে রাখছি, আপনি আরও অনেক কিছু জিনিসপত্র রাখতে পারেন। এই সাইডে বারান্দার দরজা রয়েছে, আর এই সাইডে একটা বাথরুম রয়েছে, বাথরুমটাও আমরা একটু দেখে নেব। তো এটা হচ্ছে বাথরুম, সিম্পলের মধ্যে রাখা হয়েছে। আপনি আরও অনেক কোনো অনেক কিছু জিনিস সেটিং করতে পারেন চাইলে। এরপরে আমরা এই রুম থেকে বাইর হব, হওয়ার পরে আমরা একটু যে ইয়েটা রয়েছে ডাইনিং রুমটা, এটা একটু দেখে নিলাম। তো এরপর আমরা এই সাইডে যে আরেকটা রুম রয়েছে এটাতে প্রবেশ করব। তো এই রুমও সিম্পলের মধ্যে রাখা হয়েছে, আপনারা চাইলে বিভিন্ন ধরনের জিনিসপত্র সাজায় আরও সুন্দর করতে পারবেন। এরপরে আমরা বাইরে আসলাম। বাইরে আসার পরে আমরা ড্রয়িং ডাইনিং ভালো মতো দেখব। আমি আর তেমন দেখাবো না, আপনারা শুধু এখন আমাদের যে রুমগুলো আর একটা রয়েছে এটা আমি ফার্নিচারের কোনো কিছু রাখি নাই, জাস্ট ফ্রি একটা রুম একটু দেখাচ্ছি সেটা। এ হচ্ছে রুম, যার সাথে একটা বেলকনি রয়েছে, আর বাকি দুই পাশে আপনার কিচেন রুম এবং টয়লেট রয়েছে। এটা আর দেখাতে চাচ্ছি না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমরা এখন চলে যাব খরচে, আসলে বিল্ডিং করতে কত খরচ পড়বে আমরা এখন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা ফার্স্টে দেখতে পাচ্ছেন এটা ব্রিক্সের প্রয়োজন সাতাশ হাজার পিস, নয় টাকাকে ধরছি, দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা আসে। রডের প্রয়োজন আট টন আট হাজার কেজি, এখানে ষাট টাকাকে ধরছি, চার লক্ষ আশি হাজার টাকা আসে। সিমেন্ট আটশো পঁচাশি ব্যাগের প্রয়োজন, চারশো তিরিশ টাকাকে ধরছি, তিন লক্ষ আশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসে। এরপর ঢালাইয়ের বালি চোদ্দোশো সিএফটি তিরিশ টাকাকে ধরছি, বিয়াল্লিশ হাজার টাকা আসে। এরপরে আমাদের লোকাল সেন গাঁথনির বালি চোদ্দোশো সিএফটির প্রয়োজন, বিশ টাকাকে ধরছি, আঠাশ হাজার টাকা আসে। এরপরে ব্রিক চিপস ইটের খোয়া যেটাতে ঢালাই করবেন নব্বই টাকাকে ধরা হয়েছে, দুই লক্ষ বাহান্ন হাজার টাকার মতো আসবে। এরপর লেবার মজুরি, আমাদের দুইটা ফ্লোর মিলে মোটামুটি তেইশশো ছয় স্কোয়ার ফিট হয়, আমি দুইশো বিশ টাকাকে ধরছি, এটা পাঁচ লক্ষ সাত হাজার তিনশো বিশ টাকা আসে। আর্থ কাটিং মাটি কাটতে হবে আপনার মোটামুটি তিন হাজার সিএফটির মতো, আট টাকাকে ধরছি, চব্বিশ হাজার টাকা আসে। অন্যান্য খরচ আমি মোটামুটি প্রায় পাঁচ লক্ষ টাকার মতো ধরছি।
তো এর মধ্যে আপনার থাকবে যা যা আপনার ইলেকট্রিক লাইন, প্লাম্বিং লাইন, দরজা জানালা, এগুলো আপনি এর মধ্যেই মোটামুটি নর্মাল হলে কিনতে পারবেন। তো এটা আমাদের টোটাল খরচ আসতেছে চব্বিশ লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো সত্তর টাকা। আমি যেটা গড়ে পঁচিশ লক্ষ টাকা ধরে নিয়েছি, যার পার স্কোয়ার ফিটে খরচ আসে এক হাজার চুরাশি। আসলে এটা অনেক কম। আর ইন্ডিয়ান ভাইদের জন্য যেটা পড়বে একুশ লক্ষ তিরানব্বই হাজার ছয়শো চৌত্রিশ রুপি। এখন বলে নিই, এটা কিন্তু আপনাদের আনুমানিক একটা খরচের হিসাব। যদি আপনারা অ্যাকুরেট অ্যাকচুয়াল হিসাব পাইতে চান তাহলে আপনার আর্কিটেক্ট স্ট্রাকচার ফুল ডিজাইন যখন করে নেবেন তখন আপনিও অ্যাকচুয়ালভাবে কত ব্যাগ সিমেন্ট কী কী লাগতেছে সেই হিসাব পাবেন। আর এখানে টাইলসের হিসাবগুলো বাদ দেওয়া হয়েছে, টাইলস ধরলে আরও অনেক টাকা চলে আসবে, যেহেতু বাইরেও টাইলস ভিতরেও ফ্লোরে টাইলস দেখতে পাইছেন, এই টাইলসের হিসাবগুলো কিন্তু ধরা হয় নাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করার মাধ্যম খুঁজে পান না। যদিও আমরা ফেসবুকে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি, তারপর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না। তো নাম্বার যেটা পাবেন, নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, নাম্বার চলে যাবে এবং সেখানে আপনার ভয়েস রেকর্ড অথবা টেক্সটের মাধ্যমে কথাবার্তা বলতে পারেন। তো আর যদি ওইভাবে না পান তখন আমাদের ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি গুগলে সার্চ করেন Siraj Tech dot ORG, যেটার স্পেলিং এখানে দেখতে পাচ্ছেন সামনে, তো এটা লেগে সার্চ করলে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কোনটাকে ক্লিক করলেও কিন্তু আমাদের অফিস লোকেশন এবং আপনার নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যদি সেখান থেকে না চান তাহলে এখানে সাইডে দেখেন যে ফেসবুকের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেও ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন, অথবা দেখেন এখানে গোল একটা ইয়ে রয়েছে মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করলেও কানেক্ট করে আপনি কিন্তু লগ ইন টু মেসেঞ্জার করে কিন্তু আপনি এখান থেকেও আপনি হচ্ছে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওয়েবসাইটটা বানাইছি সবগুলো আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে। তো একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও প্রোডাক্ট অ্যাড করবে, এগুলো আপনারা কিনতে পাবেন এখানে স্বল্প মূল্যে এবং বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমাদের house building factory and design, তো এখানে আমরা যেগুলো ইউটিউবে ভিডিও দিচ্ছি এগুলোও পাবেন আপনারা। যে ফ্লোর প্ল্যানগুলো আমাদের কাছ থেকে বলেন যে এই ফ্লোর প্ল্যানটা একটু দেন আমরা একটু নিব, সেই ফ্লোর প্ল্যানগুলো আমরা এখানে আপলোড দিয়ে রাখবো। আপনি ক্লিক করে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউ ওয়ালে ক্লিক করলে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে আপলোড করতেছি এগুলো, এমনকি যেগুলো ফেস ইউটিউবে দিচ্ছি না এমন অনেক ডিজাইন এখানে কিন্তু আপলোড করব, যেগুলো আপনার পছন্দ হলে আপনি এই পিকচারটা ডাউনলোড করে কিন্তু বাড়ি করতে পারেন ফ্রি ফ্রিতে। এরপর ইউটিউবে এখানেই দেখতে পাবেন আপনি ডাইরেক্ট ইউটিউবটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমাদের civil engineering tips and tricks রয়েছে, যেটাতে আমরা দিব যে বাড়ি নির্মাণের বিভিন্ন রকমের যেই পরামর্শ রয়েছে সেগুলো আমরা এই জায়গায় দিয়ে থাকবো ফ্রিতে, এগুলো আপনারা দেখতে পাবেন। এরপর আমাদের সেবাগুলো রয়েছে এখানে, আপনারা সেবাগুলো দেখতে পারেন। এবং লেটেস্ট প্রজেক্ট, আমাদের যে ইদানিং যে প্রজেক্টগুলো শেষ হচ্ছে বা হ্যান্ড ওভার হচ্ছে এগুলো পোস্টগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এতে করে আমাদের সম্বন্ধে একটা ধারণাও পেয়ে যাবেন। তো এগুলো আমাদের অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমরা আস্তে আস্তে আপলোড দিচ্ছি, এগুলো রানিং চলতেছে এটা ওয়েবসাইটটা। তো এর মধ্যে আপনি ফেসবুক পেজের ফেসিলিটিগুলো পাবেন, ইউটিউবেরও পাবেন এবং আপনার বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনের কিন্তু আপনি হচ্ছে বাড়ির ডিজাইনের যে পিকচারগুলো রয়েছে, ডিজাইনের যে ডাইমেনশনগুলো রয়েছে, এগুলো ফ্রি ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারছেন। ফেসবুক পেজ মেসেঞ্জার এখানে না থাকলে এই কর্নারে ক্লিক করলে আপনি ফেসবুক পাচ্ছেন, এখানে ইউটিউব পাচ্ছেন, আর এখানে কোনটাকে তো কোনটাকে রয়েছে। এরপরে উপরের ট্যাবে কিন্তু আমাদের সার্ভিসগুলো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিতে পারেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসবেন এবং আপডেট থাকবেন বিভিন্ন রকমের ডিজাইন পাওয়ার জন্য, বাড়ির ডিজাইন ফ্রিতে পাওয়ার জন্য। হ্যাঁ।
جزاك الله خيرا.